জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাস। অবিরাম নির্যাতনের কষাঘাতে অসুস্থ বেগম খালেদা জিয়ার জীবন এখন চরম সংকটে। এদিকে দেশের প্রয়োজনে বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে খুব প্রয়োজন বলছে বাবর। আরও থাকছে সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর তফসিল চায় এনসিপি। জানিয়ে দিব বিএনপির মিত্রদের মধ্যে তীব্র অসন্তোষ, সোমবার জরুরি সংবাদ সম্মেলন। সব শেষে জানিয়ে দিব সামরিক অভিযানের জন্য যুদ্ধজাহাজ মোতায়েন করছে চীন, দাবি তাইওয়ানের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অবিরাম নির্যাতনের কষাঘাতে অসুস্থ বেগম খালেদা জিয়ার জীবন এখন চরম সংকটে বলছে তারেক রহমান। অবিরাম নির্যাতনের কষাঘাতে অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন এখন চরম সংকটে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। ফেসবুক পোস্টে তারেক রহমান লেখেন, অবিস্মরণীয় একটি দিন ছয় ডিসেম্বর উনিশশো নব্বই সালের এ দিনে রক্তাক্ত পিচ্ছিল পথে অবসান হয়েছিল স্বৈরশাসনের। এরশাদ বিরাশির চব্বিশ মার্চ পেশাগত বিশ্বস্ততা ও শপথ ভেঙে অস্ত্রের মুখে নির্বাচিত রাষ্ট্রপতির বিচারপতি আব্দুস সত্তারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র হত্যা করে জারি করেছিল অসাংবিধানিক শাসন। যে সাংবিধানিক রাজনীতি ছিল বহুদলীয় গণতন্ত্রের নিশ্চয়তা, যার সূচনা করেছিলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। একনায়ক হোসাইন মোহাম্মদ এরশাদ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেন। তিনি লেখেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে দীর্ঘ নয় বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া দৃঢ় প্রত্যয় নিয়ে নিরন্তর সংগ্রাম চালিয়ে আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি লাভ করেন, গড়ে তোলেন এক দুর্বার গণ আন্দোলন। এরই ধারাবাহিকতায় নব্বইয়ের ছয় ডিসেম্বর এই দিনে ছাত্র জনতার মিলিত শক্তিতে স্বৈরাচারকে পরাজিত করে মুক্ত হয়েছিল গণতন্ত্র। সেই অর্জিত গণতন্ত্রের চেতনায় আবারও ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্টে এক হিংস্র ফ্যাসিবাদী শক্তিকে পরাস্ত করে। ঐতিহাসিকভাবেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু। ফ্যাসিস্ট শেখ হাসিনার দুঃশাসনের অবসানের পর আবারও গণতন্ত্রের সম্পূর্ণ পুনরুজ্জীবন এবং রাষ্ট্র ও সমাজে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে আমাদের নিরলস সংগ্রাম অব্যাহত রাখতে হবে। তিনি আরও লেখেন, শেখ হাসিনার দুঃশাসনে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর জেল জুলুমসহ নানামাত্রিক নিপীড়ন নামিয়ে আনা হয়েছিল। অবিরাম নির্যাতনের কষাঘাতে অসুস্থ দেশনেত্রীর জীবন এখন চরম সংকটে। আল্লাহর কাছে তার আশু সুস্থতা কামনা করছি। এছাড়াও দেশের জাতীয়তাবাদী শক্তির লাখ লাখ নেতাকর্মীকে সীমাহীন অত্যাচার নির্যাতন করা হয়েছিল, সারা দেশকে অবরুদ্ধ করা হয়েছিল। স্বৈরাচার বিরোধী আন্দোলনে আত্মদানকারী বীর শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। গণতন্ত্র পুনরুদ্ধারে এ স্মরণীয় দিনে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী গণতন্ত্রের হেফাজতকারী দেশবাসীকে। দেশের প্রয়োজনে বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে খুব প্রয়োজন বলছে বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও নেত্রকোনা চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী লুৎফুজ্জামান বাবর বলেছেন, দেশের এই ক্রান্তি লগ্নে বেগম খালেদা জিয়াকে খুবই প্রয়োজন। তিনি সর্বমহলে শ্রদ্ধাভাজন হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের স্বার্থের ব্যাপারে কখনো কোনো অপশক্তির সাথে তিনি আপোষ করেননি। তাই দেশের এই ক্রান্তি লগ্নে বেগম খালেদা জিয়ার বেঁচে থাকা খুবই প্রয়োজন। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নয়, তিনি সার্বজনীনভাবে সারা দেশের নেত্রী। কেন ওনাকে প্রয়োজন সেই বিষয়ে আজকে বিস্তারিত বলতে চাইছি না, অন্য একদিন বিস্তারিত বলবো। দেশে এখনও অনেক ষড়যন্ত্র বিদ্যমান রয়েছে। এসব ষড়যন্ত্র থেকে উত্তরণের জন্য বেগম খালেদা জিয়ার মতো নেত্রীর ভাস ভীষণ প্রয়োজন। শুক্রবার বিকালে নেত্রকোনার মদন উপজেলার বুড়াপীর মাজার প্রাঙ্গণে আলোচনায় সভায় লুৎফুজ্জামান বাবর এসব কথা বলেন। লুৎফুজ্জামান বাবর বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় ঢাকায় চিকিৎসাধীন রয়েছেন। হয়তো উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়া হবে। আমি আপনাদের কাছে নেত্রীর সুস্থতার জন্য দোয়া কামনা করছি, সবাই নেত্রীর জন্য দোয়া করবেন। সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, আগামী দিনে আমার প্রথম কাজ হচ্ছে উন্নয়নের আন্দোলন, উন্নয়নের সংগ্রাম। আপনাদের সামনে উন্নয়নের নীতি নিয়ে এসেছি, বেকারত্বকে দূরীকরণের রাজনীতি নিয়ে এসেছি। সামনে বড় চ্যালেঞ্জ বেকারত্ব দূরীকরণ ও কর্মসংস্থান সৃষ্টি করা। বিএনপির মিত্রদের মধ্যে তীব্র অসন্তোষ, সোমবার জরুরি সংবাদ সম্মেলন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুইশো বাহাত্তর আসনে নিজেদের প্রার্থী দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এ নিয়ে বিএনপির মিত্র বারো দলীয় জোট নেতাদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। শুক্রবার রাজধানীর খিলগাঁওয়ে বারো দলীয় জোট প্রধান ও জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের কার্যালয়ে ঢাকা বৈঠকে বিএনপির এ সিদ্ধান্ত বিস্মিত ও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান জোটের নেতারা। এ বৈঠকে শরিক দলের নেতারা অভিযোগ করেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শরিকদের সঙ্গে বৈঠকে নির্বাচন ও সরকার গঠনের জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, দুইশো বাহাত্তরটি আসনে প্রার্থী ঘোষণা করে সেই প্রতিশ্রুতির বরখিলাপ করা হয়েছে। তাদের দাবি, কোনো আলোচনা ছাড়াই সব আসনে বিএনপি একপাক্ষিকভাবে প্রার্থী ঘোষণা করছে। জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা বলেন, এ পরিস্থিতিতে জোট কিভাবে এগোবে তা স্পষ্ট করতে আগামী সোমবার এক জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে।
সংবাদ সম্মেলনের সময় এ স্থান শনিবার জানানো হবে। এ বৈঠকে জাতীয় পার্টির chairman Mostafa Jamal Haider, national labour পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ, এলডিপির মহাসচিব Tamizuddin Titu, senior vice chairman M A Bashar প্রমুখ উপস্থিত ছিলেন। সামরিক অভিযানের জন্য যুদ্ধজাহাজ মোতায়েন করছে চীন, দাবি তাইওয়ানের। তাইওয়ান শুক্রবার জানিয়েছে, চীন সামরিক অভিযান পরিচালনার জন্য হলুদ সাগর থেকে দক্ষিণ চীন সাগর পর্যন্ত কয়েক শত কিলোমিটার জুড়ে যুদ্ধজাহাজ মোতায়েন করছে, যা এই অঞ্চলের জন্য একটি হুমকি তৈরি করছে। নিজস্ব শাসনাধীন তাইওয়ানকে নিজের ভূখণ্ডের অংশ হিসেবে দাবি করা বেইজিং এই মহড়ার বিষয়ে নিশ্চিত বা অস্বীকার কোনোটি করেনি। প্রেসিডেন্সিয়াল অফিসের মুখপাত্র কারেন কু সাংবাদিকদেরকে বলেন, তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং অন্যান্য নিরাপত্তা সংস্থা চীনের কার্যক্রম পর্যবেক্ষণ করছে এবং পরিস্থিতি সম্পর্কে তাদের সম্পূর্ণ ধারণা রয়েছে। এই মোতায়েনে মোট কতটি চীনা জাহাজ ছিল তিনি জানাননি, তবে এক নিরাপত্তা সূত্র এএফপিকে জানিয়েছে সংখ্যাটি ছিল উল্লেখযোগ্য। গণমাধ্যমে কথা বলার অনুমতি না থাকায় সূত্রটির নাম প্রকাশ না করার শর্তে এই তথ্য দেয়। কু বলেন, এই অভিযান শুধু তাইওয়ান প্রণালীতে সীমাবদ্ধ ছিল না, বরং দক্ষিণ হলুদ সাগর থেকে বিতর্কিত দিয়াউট দ্বীপপুঞ্জের কাছে পূর্ব চীন সাগর হয়ে দক্ষিণ চীন সাগর এবং এমনকি পশ্চিম প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত ছিল। তিনি বলেন, এটি সত্যিই ইন্দো প্যাসিফিক এবং পুরো অঞ্চলের জন্য হুমকি ও প্রভাব তৈরি করছে। কু বলেন, তাইওয়ান চীনকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে এবং যোগ করেন, আমরা এটাও আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, আমরা এই পরিস্থিতিতে ভালোভাবে মোকাবেলা করতে পারব। তাইওয়ানের দেওয়া তথ্যে যে অঞ্চলে চীনা জাহাজ শনাক্ত হয়েছে সেখানে চীনের সশস্ত্র বাহিনী বা রাষ্ট্রীয় গণমাধ্যম কোনো বেড়ে যাওয়া সামরিক তৎপরতার ঘোষণা দেয়নি। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়াং বিন শুক্রবার বলেন, নৌবাহিনীর উন্মুক্ত সমুদ্রে অনুষ্ঠিত প্রশিক্ষণ আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং এটি কোনো নির্দিষ্ট দেশ বা লক্ষ্যকে উদ্দেশ্য করে নয়। অস্ট্রেলিয়ার দিকে অগ্রসর হতে পারে বলে যে একটি চীনা নৌবহরের বিষয়ে খবর প্রকাশিত হয়েছে সে বিষয়ে এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, বেইজিং দীর্ঘদিন ধরেই একটি প্রতিরক্ষামূলক নীতি অনুসরণ করে আসছে এবং সংশ্লিষ্ট পক্ষগুলোকে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো বা ভিত্তিহীন প্রচারণা না জড়ানোর আহ্বান জানান।